শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো না, আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার হচ্ছে মনে হচ্ছে, জানি না আবার পরে বৃষ্টি পড়বে কিনা। বৃষ্টি তো মনে হয় পড়বেই, কদিন ধরে যা বৃষ্টি বলো। তা যাই হোক, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। এই পবিত্র দিন শুরু করলাম আমার ছাদ বাগান দিয়ে। আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার নিজের হাতে ছাদ বাগান থেকে ফুল তোলা, তারপর সে নিজের হাতে মালা গাঁথবো, আবার নিজের হাতে ঠাকুরের জন্য ভোগ তৈরি করব, তাই না? আর করব শেষে কীর্তন আরতি করে শান্তি কামনা করে আজকের ব্লগটা শেষ করব। তা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আগে ছাদ বাগান থেকে ফুলগুলো তুলে নিই। আর এই ছাদ বাগান বর্ষাতে আমার একদম ছাদ বাগান ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। এই আষাঢ় শ্রাবণ মাসে কত যে ফুল ফোটে, আর কি যে ভালো লাগে ছাদ বাগান থেকে ফুলগুলো তুলতে, কি বলবো। তারপরে আজকে মালা গাঁথবো, আমার মন তো আরো আনন্দ আনন্দই লাগছে। মালা গাঁথতে যে কি ভালো লাগে কি বলবো তোমাদের। যাই হোক, আগে ফুলগুলো তুলে নিয়ে যাই।
এই দেখো, দেখতে দেখতে সব ফুল তুলে নিলাম। আজকে একটু ফুল বেশি তুললাম, আজকে মালা গাঁথবো তো সেই জন্য ফুলগুলো সব তুললাম। অন্যদিন গাছের মধ্যে রেখে রেখে তুলি, তো এই কটা রেখে দিয়েছিলাম, ভাবছিলাম তুলবো না, তাই তুলে ফেললাম। সকালবেলা আমার এই ছাদ বাগানের শান্ত পরিবেশ আর ফুলের গন্ধে মন একদম ভরে যায়। সকালবেলা ছাদ বাগানে আসলে যে কি ভালো লাগে কি বলবো তোমাদের। যাই হোক, চলো নিচে চলে যাই, গিয়ে ঠাকুরের জন্য ভোগ রান্না করব, তোমাদেরও দেখাবো। এই দেখো চলে এসেছি রান্নাঘরে, করছি হচ্ছে মিষ্টান্ন। মিষ্টান্ন তো মহাপ্রভুর খুবই প্রিয়, কৃষ্ণ ঠাকুরেরও প্রিয়, রাধা ঠাকুরেরও প্রিয়, সেই জন্য তৈরি করছি মিষ্টান্ন। কিশমিশটা দেব, এখন চিনি দিয়ে দিচ্ছি। আর বলো না, সকালবেলা উঠে আমাদের ব্রেকফাস্ট আর লাঞ্চ তৈরি করেছি, তারপরে রান্নাঘর পরিষ্কার করে তারপরে স্নান টান করে তারপরে চলে গিয়েছিলাম ছাদ বাগানে। তা রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, এখন ঠাকুরের বাসন দিয়ে ঠাকুরের ভোগ তৈরি করছি, নিবেদন দেব বলে। এই যে প্রায় পায়েসটা হয়েই এসছে, এই যে হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে চলে যাব। তা আমি এখন নিজের হাতে মালা তৈরি করে নিচ্ছি আগে। এই যে আমার গুরুদেবকে নিয়ে এসেছি, আর হচ্ছে তুলসী মহারানীকে নিয়ে এসে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মালা তৈরি করে মালা পরাবো। তা গুরু পূর্ণিমা হলো জ্ঞান, প্রজ্ঞা এবং আলোক সঞ্চালনের উৎসব হিসাবেও পালিত হয়। গুরু পূর্ণিমা হলো গুরুদেবের প্রতি শ্রদ্ধা জানানোর বিশেষ দিন। গুরু পূর্ণিমা শুধু ভারতে নয়, নেপাল এবং ভুটানেও পালিত হয়। এটি হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ উৎসব। তা প্রত্যেক বছর আমি এই গুরু পূর্ণিমা উৎসবটা পালন করে থাকি, তা এই বছর তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আমার এই পুজোগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে নিজেরও মনে আনন্দ লাগবে, তাই না? দেখতে থাকো। তাহলে আমি মালা গেঁথে আগে গুরুদেবকে আর তুলসী মহারানীকে পরাবো।
আজকে কীর্তনের মাধ্যমে পূজা সম্পূর্ণ করলাম। আজকের এই পুণ্যতিথিতে গুরুজনদের প্রতি শ্রদ্ধা আর সবার মঙ্গল কামনা করেই দিনটা শেষ করলাম। ভক্তি, ভালোবাসা আর শান্তিতে ভরা আমার এই দিনটা তোমাদের সবার সাথে শেয়ার করে নিতে পেরে সত্যি আমার খুব ভালো লাগলো।
আজকে
গুরু পূর্ণিমা আছে রাত্রি 2:30 অবধি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।